You are solving your fear of study. অর্থাৎ তোমার যে পড়তে ভালো লাগে না, পড়ার আগ্রহ নষ্ট হয়ে যায়, ওই জিনিসটা আর হবে না, কারণ তুমি এখন বুঝে পড়াশোনা করছো। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। তোমাদের কি কখনো এরকম হয়েছে যে তুমি একটা পড়া পড়তে বসেছো, এমনিতেই পড়াশোনা করো না, যতটুকুই করতে বসেছো এবং দেখতে পাচ্ছ যে পড়াটা তুমি পড়ার চেষ্টা করছো সেটা আসলে সম্পূর্ণরূপে তুমি বুঝতে পারছো না, বা ওই পড়ার তোমার কাছে সলিউশন আছে ওই ম্যাথটার বা ওই পার্টিকুলার টপিকের, বাট ওই লাইনটা তুমি বুঝতে পারছো না কি বোঝানো হয়েছে ওই লাইনটা দিয়ে, বা এই লাইন থেকে এই লাইনটা কিভাবে আসলো, এটা বুঝতে না পারার কারণে তুমি আসলে পড়ার আগ্রহ হারিয়ে ফেলো। এমনিতেই পড়তে বসো না, যতটুকুই বসেছো বা পড়ার চেষ্টা করেছো তার মধ্যে বসেই দেখতে পাচ্ছ যে তুমি আসলে পড়া বুঝতে পারছো না, এবং এটা তোমার কনফিডেন্সটাকে এবং পড়ার আগ্রহটাকে অনেকাংশে কমিয়ে দেয় এবং তুমি বিরক্ত ফিল করো। আর যদি কোনোভাবে পড়েও ফেলো, তোমাকে এটা খুব বেশি একটা কনফিডেন্স দেয় না, কারণ তুমি জানো আমার ওই জায়গাটাতে উইকনেস আছে, আমি ওই টপিকটা ভালো মতো বুঝিনি, আমি এই লাইনের ব্যাখ্যাটা বুঝিনি, আমি এটা মুখস্থ করেছি। এবং ফলশ্রুতিতে তোমার প্রশ্ন যেহেতু সৃজনশীল, রচনামূলক না, প্রশ্ন যদি পেঁচায় এমন কিছু প্রশ্ন থাকে যে ওই লাইনটা আসলে ব্যাখ্যাটা বুঝতে হয়, তার পিছনে অনেক কারণ থাকে, কিন্তু তুমি সেটা না বুঝে যখন পড়েছো, ওটা প্রথম কথা পড়াই হয়নি, দ্বিতীয়ত যদি ওটা মুখস্থ টপিক হয়, হয়তো মুখস্থ করার কারণে পড়া হয়েছে, কিন্তু প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে তুমি আসলে সেটা প্রপারলি অ্যান্সার করতে পারো না। তাহলে এই যে তুমি প্রপারলি একটা দেখা যায় তুমি অনলাইনে কোর্স করছো, তাদের সাথে কমিউনিকেট করতে না পারার কারণে তুমি ওই গাইডলাইনটা পাচ্ছ না, ওই সলিউশনটা পাচ্ছ না, ওই জিনিসটা বুঝে নিতে পারছো না। আবার দেখা যাচ্ছে তুমি যদি নিজেও একা একা পড়তে যাও, তোমার গাইড থেকে বা টেস্ট পেপারের যে সলিউশনও তোমার সামনে আছে, বাট ব্যাখ্যাটা তুমি আসলে একা একা বুঝতে পারছো না, বা একটা লাইন দুইটা লাইন তুমি বুঝতে পারছো না। এই ধরনের প্রবলেম যাদের হয় তাদের জন্যই আমরা এনেছি ডাউট সলভিং কোর্স। এবং এই আইডিয়াটা আমাদের স্টুডেন্ট এবং অভিভাবকরাই আমাদেরকে দেন। আমার পেইড ব্যাচের যে সকল স্টুডেন্ট আছে, অনেক অভিভাবকদের সাথে আমার কথা হয়, স্পেশালি মেন্টরশিপের গার্ডিয়ানদের সাথে। তো এই আন্টিরা মানে আঙ্কেলরা এবং আমার স্টুডেন্টরাই আমাকে আইডিয়াটা দেয় যে ভাই আপনি জেনারেল সাবজেক্টের কোর্স আনেন, এবং তারা আমাকে বলে যে ভাই আমাদের পড়ার সময় এই এই প্রবলেমগুলো হয়, এটা আমাদের পড়ার আগ্রহ কমে যায় বা পড়তে আর ইচ্ছে করে না বা পড়ে খুব একটা মজা পাই না। তখন আমি বললাম এগুলোর সলিউশন আছে, বাট এটাকে ডাউট সলভ বলা হয়। আমি এর আগে তিনটা প্ল্যাটফর্মে কাজ করি সায়েন্স বেকারি খোলার আগে নিজে। এর মধ্যে একটা তোমরা সবাই জানো, আরেকটা তোমরা জানো না। ওই যেটা জানো না ওইটাও বড় প্ল্যাটফর্ম, ওইখানে আমি ডাউট সলভার হিসেবে কাজ করি। এই জন্য আমার ফেসটা তো আসলে কখনো দেখো নাই, এই জন্য চেনা হয়নি। বাট ওই দুইটা বড় বড় টেক প্ল্যাটফর্মে কাজ করি। আরেকটা ছিল আমাদের ফ্রেন্ডসদেরই স্টার্ট আপ, সবাই মিলে খুলেছিলাম, বাট ওটা পরে বন্ধ হয়ে যায়, কারণ আমরা সবাই ঢাকার বাইরে ছিলাম, বাট ওটা খুলেছিলাম ঢাকাতে। সো যার ফলশ্রুতিতে ভাইয়া এর আগে তিনটা জায়গায় কাজ করি, তার মধ্যে একটা জায়গায় ডাউট সলভার হিসেবে কাজ করি। এই যে পড়ার সময় তুমি একটা অঙ্ক বুঝতে পারছো না, বা এই লাইনটা কিভাবে আসলো, বা এই লাইনের ব্যাখ্যা বুঝতে পারছো না, তখন আমরা যেটা করতাম, আমি অঙ্কটা করে দিতাম, করে স্টুডেন্টদেরকে পাঠিয়ে দিতাম, বা হচ্ছে গিয়ে ভিডিও করতাম, ভিডিও করে বুঝাইতাম, পাঠিয়ে দিতাম। ভিডিও করা হতো না, খাতায় লিখে আসলে বোঝানো হতো, বাট ওইটাকে আমরা আরো আপডেট করেছি, মানে আমি আমার মতো করে, যে আমাদের যদি প্রয়োজন হয়, মানে তোমার যদি প্রয়োজন হয়, আমরা তোমাকে জুম মিটিং এনে সেটা বুঝাবো, টিচার ওটা বোঝানোর সময় ভিডিও করে তোমাকে পাঠাবেন, তোমাকে ভয়েস মেসেজে বোঝানোর চেষ্টা করবেন। এখন এটা তুমি গ্রুপেও সলভ নিতে পারো, তুমি চাইলে ইন্ডিভিজুয়ালি ইনবক্সে টিচারের সাথে পার্সোনালি কমিউনিকেট করতে পারো। কারো ব্যাখ্যা যদি পছন্দ না হয়, কোনো টিচারের ব্যাখ্যা যদি তোমার পছন্দ না হয়, তুমি সেটা আমার কাছ থেকে বা অন্য একজন টিচারের কাছ থেকে বুঝে নিতে পারবে, ঠিক আছে? তো এটাই বেসিক্যালি ডাউট সলভিং কোর্স, যেটার আইডিয়াটা আমরা একটা পোল ক্রিয়েট করেছিলাম। যখন আমরা এই আইডিয়াটা পাই স্টুডেন্টের কাছ থেকে, তারা ফিল করছে, তারা আমাকে দুইটা অপশন দিয়েছিল, জেনারেল সাবজেক্ট এবং ডাউট সলভিং কোর্স। তখন আমি একটা পোল ক্রিয়েট করি, এখানে প্রায় চৌত্রিশ জন মেম্বার এখানে ভোট দেয় ডাউট সলভিং এর এবং পাঁচজন দেয় জেনারেল সাবজেক্টের। তার মানে দেখো এখানে প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি আসলে ডাউট সলভিং কোর্সটা চায়, কারণ তারা এই ধরনের প্রবলেম ফেস করে। তার আগে আমি এটা বুঝে এটা বেসিক্যালি কি, এবং অলরেডি কয়েকজন এনরোল করে ফেলেছে। সো তুমিও যদি এই ধরনের ডাউট ক্লিয়ার করতে চাও, দেখো এটা দিন শেষে বেনিফিট অনেক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এনরোল করবে, কিন্তু তুমি পড়া বুঝতে পারছো, তোমার বুঝে পড়া হলো এবং বুঝে পড়তে কিন্তু মজা লাগে এবং তুমি পড়ার আগ্রহ হারাবে না এবং এটা তোমাকে কনফিডেন্স দিবে। So you are not buying doubt solving course, you are buying confidence. You are not solving your doubt, you are solving your fear of study. অর্থাৎ তোমার যে পড়তে ভালো লাগে না, পড়ার আগ্রহ নষ্ট হয়ে যায়, ওই জিনিসটা আর হবে না, কারণ তুমি এখন বুঝে পড়াশোনা করছো। তাই আমি আশা করব খুব তাড়াতাড়ি ডাউট সলভিং কোর্সে তোমাদের সাথে আমার দেখা হবে, তাই তাড়াতাড়ি তোমরা এনরোল করে ফেলো অ্যান্ড মেক শিওর তুমি আমাদের সায়েন্স বেকারি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।